আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আরব আমিরাত প্রবাসীদেরকে আগেই বলেছিলাম, এখন আপনারা কি করবেন? কেন এই কথাটা বলছি, কেন এই থাম্বনেলে লিখেছি, কেন টাইটেল দিয়েছি, পুরো ভিডিও না দেখলে বুঝবেন না। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আগেই বলেছিলাম আরব আমিরাত প্রবাসীদেরকে একবার না দুইবার না চার পাঁচবার বলেছি। এখন কি করবেন শুরু হয়ে গেল কিন্তু, কারণ আপনারা জানেন যে আরব আমিরাত সরকার একটা সুযোগ দিয়েছিল সাধারণ ক্ষমা। প্রথম এক মাস, আবার বাড়িয়েছে এক মাস, পরে আরও দুই মাস, চার মাস সময় ছিল। আমি অনেকগুলা ভিডিও তৈরি করেছিলাম যে আপনারা চলে যান, নয়তো বৈধ হয়ে যান। অনেকেই বলেছেন, মানে অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন, কয়েকজন তো ফোন দিচ্ছিল যারা উল্টাপাল্টা মন্তব্য করেছিল। ভালোর জন্যই বলেছিলাম। কারণ কেন বলছি, আমার কাছে একটা সংবাদ আসছে গত দুই দিন আগে, ডেরাতেই একটা জায়গাতে পুরা বিল্ডিং ঘেরাও দিয়ে সেখান থেকে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তারা অবৈধ ছিল, কোনো আইডি ছিল না, কোনো কিছুই না, ভিসা ছিল না। আবার আরেকটা সংবাদ আসছে, রাস্তায় গাড়ি, পুলিশের গাড়ি, সিআইডি গাড়ি ব্লক করে আইডি চেক করা হচ্ছে, সেখান থেকে আরও নয় জনকে গ্রেপ্তার করে নেওয়া যাওয়া হয়েছে। এগুলো কিন্তু অফিসিয়ালি কোনো চ্যানেলে বা কোনো জায়গায় আসে না সংবাদ, বাস্তব চোখের দেখা। কেন এগুলো করতেছে? কারণ আরব সরকার বারবার বলেছে যে তোমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, তোমরা সুযোগ কাজে লাগাও, নয়তো আমরা কঠিন অ্যাকশানে যাব, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। এজন্যই বলছি যে আগে বলেছিলাম, এখন কি করব। তো এই জন্যই বলেছি যে আগেই বলেছিলাম, এখন কি করবেন। কারণ আমি কিন্তু তিন থেকে চারটা ভিডিও তৈরি করেছিলাম এই বিষয়টা নিয়ে। হয়তো অনেকেই গুরুত্ব দিয়েছেন, অনেকেই দেন নাই। একটা সংবাদে পাওয়া গেছে যে পঞ্চাশ হাজারের উপরে নাকি মানুষ বৈধ হয়েছে। আসলে অবৈধ লোক কিন্তু প্রায় লাখের উপরে। সেখান থেকে পঞ্চাশ হাজার লোক যদি বৈধ হয় বা দেশে চলে যায়, সেটা কিন্তু বেশি না। এখন এই সুযোগ আবার কখন আসবে কে জানে, আল্লাহ জানে। তাই আপনাদেরকে বলবো, যারা অবৈধ এখনো রয়ে গেছেন, যারা অবৈধ রয়ে গেছেন সাবধানে চলাফেরা করবেন, খুবই সাবধান। যারা ঘরে কাজ করেন, অনেকে আছে ঘরে কাজ করেন বিভিন্ন রকমের, তারা বেশি সাবধান থাকবেন। পুরো বিল্ডিং কিন্তু ব্লক করা হইতেছে, সামনে আরও হবে, আল্লাহ জানে কি হয়। দোয়া করি, তো দোয়া করি যারা রয়ে গেছেন বৈধ হন নাই বিভিন্ন, হয়তো আসলে এখানে কয়েকটা বিষয় রয়েছে, মানুষ জেনে শুনে অবৈধ হয় না। কত মানুষ এই লক্ষ লক্ষ টাকা খরচ করে দিয়ে আসে আসছে, অনেকেই মানে একুলো নাই ওকুলো নাই, কি করবে তারা অবৈধ না হয়ে।
এইরকম যারা একেবারে বেশি সমস্যা আছে, আমার মনে হয় তারাই বর্তমানে বৈধ হতে পারে নাই। হয়তো টাকার সমস্যা হয়েছে, হয়তো দেশে গেলে ঋণ আছে, বিভিন্ন রকমের ঝামেলায়। তো যাই হোক, আপনাদেরকে বলবো আপনারা সাবধান থাকেন, চলাফেরা করবেন খুবই সাবধানে, খুবই সাবধানে, কারণ প্রচুর পরিমাণ চেকিং চলতে, আপনি বুঝতেও পারবেন না কোথায় চেকিং চলতেছে। রাত্রে তো বেরিয়ে হবেন না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো আল্লাহ তাআলা সকল ভাইদেরকে হেফাজত করুক, ভালো রাখুক, বিশেষ করে আরব আমিরাত প্রবাসী ভাইদেরকে। আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই করি, তারা প্রত্যেকেই ভালো থাকুক এবং সেভে থাকুক। যারা রয়ে গেছে তাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক, এই দোয়াই করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।